বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন আপনার ঘরে পড়ে থাকা পুরনো এক টাকার লাল কয়েনটাই একদিন আপনার জন্য বিপদের কারণ হতে পারে? অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু সত্যিই এমনটা ঘটছে এখন বাংলাদেশে। সোশ্যাল মিডিয়ার চারদিকে আগুনের মতো ছড়িয়ে পড়ছে এ খবর, এই লাল কয়েন নাকি লক্ষ টাকায় বিক্রি হচ্ছে, বিদেশে পাঠালে নাকি মিলবে দুই লক্ষ টাকা। এমন ভিডিও বা পোস্ট নিশ্চয়ই আপনি দেখেছেন, তাই না? কিন্তু জানেন কি, এইসব খবরের প্রায় নিরানব্বই শতাংশই মিথ্যা। বিশেষজ্ঞদের তথ্য অনুযায়ী বাংলাদেশে এই লাল রঙের এক টাকার কয়েন তৈরি হয়েছিল মাত্র দুইবার, একবার উনিশশো ছিয়ানব্বই সালে আর একবার উনিশশো নিরানব্বই সালে। এর বাইরে অন্য কোনো সালেই এই কয়েন তৈরি হয়নি। তাহলে যারা বলে উনিশশো সাতানব্বই বা উনিশশো আটানব্বই সালে লাল কয়েন লক্ষ টাকায় বিক্রি হয়, তারা আসলে প্রতারণা করছে। ওরা বলে আমরা বিদেশে কয়েন পাঠাই, রেজিস্ট্রেশন করলে টাকা পাবেন, কিন্তু বাস্তবে তারা নেয় রেজিস্ট্রেশন ফি বা কুরিয়ার চার্জের নামে টাকা, তারপর উধাও। এখন প্রশ্ন আসে, আসলে এই কয়েনের দাম কত? আসল দাম খুবই কম। পুরনো কয়েনের দাম মাত্র দুই থেকে তিন টাকা, আর একদম নতুন চকচকে হলে সেটি তিরিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হতে পারে, তাও শুধু যারা পুরনো কয়েন কালেকশন করে তাদের কাছে। তাই যদি আপনি সত্যি কয়েন বিক্রি করতে চান, তাহলে অচেনা ফেসবুক পেজে বা ইউটিউব লিঙ্কে যাবেন না, বরং কয়েন কালেক্টর বিশ্বস্ত গ্রুপে গিয়ে কয়েনের ছবি ও সাল লিখে পোস্ট দিন। যদি কেউ আগ্রহী হয়, সে নিজেই আপনার সাথে যোগাযোগ করবে। কিন্তু সাবধান, কেউ যদি আগাম টাকা চায়, বিকাশে পাঠাতে বলে বা রেজিস্ট্রেশন করতে বলে, তাহলে বুঝবেন এটা একটা প্রতারণা। এই ভিডিওর উদ্দেশ্য একটাই, আপনাকে সচেতন করা, যাতে আপনি লাল কয়েনের নামে প্রতারণার শিকার না হন। কারণ এখন অনেকেই লক্ষ টাকার কয়েন শুনে নিজের ঘরের কয়েন বিক্রি করতে গিয়ে লক্ষ টাকার ক্ষতির শিকার হচ্ছে। তাই লোভ নয়, জেনে শুনে সিদ্ধান্ত নিন। আর যদি তথ্যটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ারে হয়তো কাউকে বাঁচাতে পারে প্রতারণা থেকে। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এমন বাস্তব ও সচেতনামূলক গল্প পেতে।